কোরআনের এই দুটি আয়াতের এতটাই ক্ষমতা, এতটাই ফজিলত রয়েছে, সরাসরি অ্যাকশন করে যদি আপনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল যদি রাখতে পারেন, উদুল্লাহা ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব, আপনি যত বেশি ইয়াকিন আল্লাহর উপর থাকবে, আপনার দোয়া তত তাড়াতাড়ি দ্রুত কবুল হবে এবং আপনার মনের আশা আল্লাহ তাআলা আপনার হাজত পূরণ করবেন, চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। এই জন্য আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন তিনি 6 দিনে সৃষ্টি করেছেন। আপনাদেরকে কোরআন আল করিমের দুইটি আয়াত এতটাই ফজিলত, এই দুইটি আয়াত সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। কোরআন আল করিম সর্ববৃহৎ সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। তার আগে আপনাদেরকে একটি চমৎকার হাদিস আপনাদেরকে শোনাই। তিরমিজির 2882 নম্বর হাদিস। عن النبي صلى الله عليه وسلم إن الله كتب كتابا قبل أن يخلق السماوات والأرض। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান জমিন সৃষ্টির 2000 বছর আগে একটি কিতাব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। ওই কিতাবের নাম হলো কোরআন আল করিম। আসমান জমিন সৃষ্টি করার 2000 বছর আগে আল্লাহ কোরআনটা লিখেছেন। এই কোরআনের মধ্যে 114টি সূরা আছে। সর্ববৃহৎ সবচেয়ে বড় যে সূরাটি, ওই সূরার নাম হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারার যদি আপনি 285 এবং 86 নাম্বার, 285 এবং 86 নাম্বার এই দুইটি আয়াত যদি কোনো নারী পুরুষ বাসার মধ্যে, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে পর পর তিনটি রাত যদি পড়েন, প্রত্যেক রাতে পড়তে হবে না, পর পর তিনটি রাত যদি পড়েন, ওই বাসার মধ্যে, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না, নিকটবর্তী হতে পারে না। যে বাড়ির মধ্যে, ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না, যেতে পারে না, আল্লাহর কসম, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বাকারা 286 নাম্বার আয়াত, সূরাতুল বাকারার মধ্যে 286টি আয়াত আছে। এই 285 এবং 86 আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা সূরা বাকারাটিকে সমাপ্ত করলেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে আরেকটি হাদিস শোনাই, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা আছেন, নবীজির পাশে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন, যিনি ফেরেশতাদের সর্দার।
জিব্রাইল বসে আছেন, হঠাৎ করে উপর থেকে বিকট একটি শব্দ আসলো, বিকট একটি আওয়াজ আসলো। জিব্রাইল আলাইহিস সালাম ওপরের দিকে তাকালেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও উপরের দিকে তাকালেন। জিব্রাইল বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, এই যে আপনি শব্দটি, আওয়াজটি আপনি শুনলেন, এটা পৃথিবীতে আওয়াজটি হয়নি, আসমানে আওয়াজটি হয়েছে। সুবহানাল্লাহ। জিব্রাইলকে রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, ওগো জিব্রাইল, এই আওয়াজটি কিসের? জিব্রাইল বললেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আসমান সৃষ্টি করার পর থেকে আসমানের মধ্যে অনেক দরওয়াজা আছে, অনেক দরজাগুলোর মধ্য থেকে এই দরজাটি আল্লাহ তাআলা এখন পর্যন্ত বন্ধ রেখেছিলেন। এই মাত্র দরজাটি খোলা হলো, খুলতে গিয়ে যে শব্দটি হয়েছে, এই আওয়াজটি আমি আপনি এই মাত্র শুনলাম। এই দরজা দিয়ে একজন ফিরিস্তা আসবে, ওই ফিরিস্তা এসে দুইটি নূর আপনাকে হাদিয়া দিবেন আল্লাহর পক্ষ থেকে, এবং ওই ফিরিস্তা চলে যাবে, আবার দরজাটি লক করে দিবেন, বন্ধ করে দিবেন। কিয়ামত পর্যন্ত দরজাটি খোলা হবে না। আর আপনি ওই ফিরিস্তা এবং আপনার সাথে সাক্ষাৎ হবে না, কারণ ওই ফিরিস্তা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আর আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, আপনি বলেন তো কি দুটি নূর আল্লাহ তাআলা আমাকে হাদিয়া দিবেন? ওই ফিরিস্তা দুটি নূর নিয়ে আসলেন। জিবরাইল বললেন, এক নাম্বার নূর হলো সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। দুই নাম্বার নূর হচ্ছে সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 নাম্বার আয়াত। এই দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে আপনাকে আল্লাহ তাআলা পুরস্কার দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনাদেরকে আরেকটি হাদিস শোনাই। আব্দুর রহমান ইবনু ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি, তিনি বাইতুল্লাহর নিকটে নবীজির সাহাবী আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞেস করলেন, আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আপনার কাছে নাকি সূরা বাকারার শেষের দুই আয়াতের সংবাদ আছে, হাদিস নাকি আপনার কাছে আছে? তিনি বললেন, হ্যাঁ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ঘরের মধ্যে, যে বাড়ির মধ্যে যে নারী পুরুষ রাতের বেলা সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের বরকতে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই দুইটি আয়াত তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই দুইটি আয়াত বেশি বেশি করে পাঠ করতে হবে। যেই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ঘরে রহমত বরকত নাজিল হতে থাকবে এবং অভাব অনটন সব দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। সূরাতুল বাকারার 285 এবং 86 আয়াত কি আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুইটি আয়াত যদি আপনারা পাঠ করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, বাড়িঘর নিরাপদে থাকবে, শয়তান প্রবেশ করতে পারবে না, সংসারে আয় রোজগার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুইটি আয়াত বেশি বেশি করে পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।